কাদিরপুর এলাকার বাইরা কার মা নাই রে, কার মা অসুস্থ হইয়া হাসপাতালে পড়িয়া রইছে, কার মা রোগী হইয়া বিছানায় পড়িয়া রইছে, বাজান রে কার মা কবরে শুয়া রইছে। বাজান রে কান্না না আসলো কান্নার ভান ধরা, কান্নার অভিনয় করলে আল্লাহ মাফ করিয়া দিবে। মা বাবার নামে দোয়া করা এটাও কিন্তু ইবাদত, এটার মধ্যে কিন্তু আল্লাহর হুকুম আছে, এটার মধ্যে কিন্তু নবীর তরিকা আছে। আজকে তোমার আমার মা বাপ বেঁচে আছে তাই মা বাবার কদর নাই। আমার বন্ধুগণ, এই মা বাপ যেদিন মরিয়া যাইব ওই দিন বুঝবেন কত বড় নিয়ামত হারাইলে। ভাইয়া কুতুবপুর ইউনিয়নের বাবারা, মাদারীপুর জেলার বাপ ভাইরা, শিবচরের বাবারা, আমি একাধিক বয়ানে হয়তো ভাই কথা বলেছিলাম, আপনারা বারবার এই বয়ানটা শুনেছে, আবার কেউ মোবাইলের মাধ্যমে শুনিয়া থাকতে পারে। আমার বন্ধুগণ, যেই বয়ানটা শুনিয়া অনেক যুবক মা বাবার খাদেম হইছে। আজ থেকে আট নয় বছর আগের ঘটনা বাজান রে, প্রায় আমি কতটা বলিয়া থাকি, মা যে কত বড় নিয়ম, এক দুই মিনিটে বলি রে বাবা। আজ থেকে আট নয় বছর আগের ঘটনা, বরিশাল বিভাগে বয়ান করার জন্য আসতেছিলাম। এখন তো পদ্মা সেতু হইছে, তৎকালীন সময় পদ্মা সেতু কেবল সূচনা। আমার বন্ধুগণ, কাজ কেবল শুরু করা হয়েছে। আমার ভাইরা, ওই অবস্থায় যখন আমি আমার গাড়িটা ফেরির মধ্যে তুললাম, নদী পাড়ি দিয়া এপার আসতে হবে, বাদান্ডি ফেরির মধ্যে যখন গাড়িটা তুললাম, আমার গাড়ির পিছন বরাবর সিরিয়াল ধরে আরো অনেক গাড়ি উঠল, তন্মধ্যে একটা অ্যাম্বুলেন্স উঠলো। অ্যাম্বুলেন্সের দুই সাইডে লেখা দেখলাম লাশবাহী গাড়ি। বাজান রে, লাশ আছে না নাই তা আমার জানা নাই। হঠাৎ করে খেয়াল করে দেখলাম এই অ্যাম্বুলেন্সের সামনের লুকিং গ্লাসের গোড়ার মধ্যে, লুকিং গ্লাসের গোড়ায় দুইটা লাল কাপড় বান্ধা। লাল কাপড় বান্ধা দেখার পর আর বুঝতে বাকি রইল না যে লাশ নাই, লাশ আছে রে বাবা, কিন্তু পুরুষ মানুষের লাশ না মহিলা মানুষের লাশ এটা আমার জানা ছিল না। এ বন্ধু, মৃত ব্যক্তির জন্য দোয়া করে গাড়ি তুলে গেলাম। এবার যেহেতু এক দেড় দুই পৌনে দুই ঘন্টা লাগবে নদী পাড়ি দিতে, বাজান রে গাড়ির পিছনের গ্লাসটা নামাইলাম, বাইরের উন্মুক্ত হাওয়া গ্রহণ করব। হঠাৎ করে বাজান ওই পিছনের অ্যাম্বুলেন্স থেকে একটা বাচ্চার কান্নার আওয়াজ। একটা শিশু বাচ্চা কিছুক্ষণ পর পর চিৎকার দিয়া কান্দার ডাক দিয়া বলে, আব্বু, ওই আব্বু, আমি আমার আম্মুর কাছে যামু, আম্মুর দুধ খামু। ওই আব্বু, আমার মায়ের তুমি কাঠের বাক্সে বইরা রাখছো কেন?
বাজান রে, এই আওয়াজ শোনার পর আজ বুঝতে বাকি রইল না, এই বাচ্চাটা বোঝেই নাই যে তার মা মরিয়া গেছে। আল্লাহকে ডাক দিয়ে বললাম, আল্লাহ তুমি সব পারো, দুধের বাচ্চার কাছে থেকে মায়ের নিয়ে গেছো, তারপরও বাচ্চা বুঝেই নাই যে তার মা মরিয়া গেছে। এবার বাইরে সময় যতই যায় ততই এই বাচ্চার কান্নার আওয়াজ বেড়ে যায়, বাচ্চাটার কান্নার আওয়াজে আকাশ বাতাস ভারী হইয়া যায়। এই যুবক দেখ তুই কোন মায়ের বুড়ি কইয়া গালি দে, যুবক রে তুই কোন মায়ের ভিন্ন খাওয়াস, দেখ মাঝে কত বড় নিয়ামত। এই বাচ্চারা যখন আবার বলল, আব্বু আমি আমার আম্মুর কাছে যাবো দুধু খামো। ওই আব্বু তুমি আমার আম্মুরে কাঠের বাক্সে বইটা রাখছো কেন? বাবাজি, মা মরা বাচ্চাটাকে দেখার জন্য মনটা আমার আনসান আনসান করতেছে। গাড়ি থেকে নামিয়া বাচ্চাটাকে দেখার জন্য চললাম, যাইতেই দেখি অ্যাম্বুলেন্সের চতুর্দিকে আমার মতন অরুণ অনেক তরুণ যুবকেরা দাঁড়ায় দাঁড়ায় কান্দে। এই মা মরা বাচ্চারে দেখে আর চোখের পানি ছেড়ে কান্দে। তোর মধ্যে একটা ভাইয়ারে নজর করিয়া দেখলাম, খবর নিয়ে জানতে পারছি ভাইয়াটা আমার গার্মেন্টসের কর্মী, বরিশাল জেলার মুলাদি থানায় বাড়ি। ওর মা অসুস্থ, এক দেড় মাস দুই মাস পর পর আসে, মায়ের জন্য টাকার জোগাড় করিয়া এরপরে মায়ের ওষুধের জোগাড় করিয়া নিয়ে আসে, মায়ের দেখতে যায়। ওই যুবকটা আমার বন্ধুর এই মা মরা বাচ্চার কান্না দেখিয়া আবার ওই যুবক বন্ধুটা নিজ পকেট থেকে মোবাইলটা বাইর করিয়া বাড়িতে ফোন লাগাইলো। বাড়িতে ফোন লাগান, বিবিরে ডাক দিয়া কান বলে আর কান্দার ডাক দিয়ে বলে, কই আমার মা কই, আমার মায়ের দাও, আমি একটু মায়ের সাথে কথা বলবো। বিবি ডাক দিয়ে বলতেছে, কেন কি হইছে, কান্দেন কেন? বলে, আমার এই মা মরিয়া গেলে আমি আর মা পাবো না, আমার এই মা মরিয়া গেলে আমি আর মা পাবো না। আজকে আমি ফেরির মধ্যে একটা মা মরা বাচ্চা দেখতেছি, এই বাচ্চাটার বাবা কত ফল ফ্রুট দিতেছে, খালি বলে না আমি এগুলো কিচ্ছু খাবো না, আম্মুর কাছে যাবো, আম্মুর দুধ খাবো। আমার বাইরে আমার বাবাজিরা যার মা নাই সে বুঝে মায়ের কত দাম। আল্লাহু আকবার। এরপর এই বাচ্চাটাকে দেখার জন্য যখন আরো সামনে আগাইলাম, গাড়ির বাইরে দাঁড়াইয়া উকি মেরে নজর করিয়া দেখলাম বাবার কোলের উপরে সন্তান বসা।
আবার বাইরে একদিকে ছেলে কান্দে, আর একদিকে এরা তিনটা ভাই বোন মায়ের পিটাপিটি সন্তান, বাচ্চা আর একটা মেয়ে মায়ের লাশের বাক্সের উপরে মাথাটা ঠেকায় দিয়া ডাইন বাম হাত দিয়া মায়ের বাসের লাশ নাড়াচাড়া করে আর কান্দে আর ডাক দিয়ে মা গো, আব্বু বলতেছে তুমি নাকি মরিয়া গেছো। ও আম্মু, আম্মু মরিয়া গেলে কি মেয়েদের সাথে কথা বলতে পারে না? ও আম্মু, তুমি না আমাদের চুল এলোমেলো হইলে পিট্টি দেওয়ার বলো আমরা পাগল। এই যে আব্বু আমাদেরকে দাদু বাড়ি নিয়ে যাচ্ছে, দেখো চুল কি এলোমেলো। আম্মু তুমি কি আমাদের চুল আর বেঁধে দিবা না? ও আম্মু তুমি কি আমার ভাইয়ারে আর দুধু খাওয়াইবা না? বাজান এইভাবে যখন কান্দে, বাপটা অসহায় হইয়া সন্তানটার মাথা বুকের সাথে জড়ায় ধরিয়া চোখের পানি সারিয়া কান্দে ডাক দি বলে, আল্লাহ আমারে তুমি কোন পরীক্ষায় ফালাইলা? আমি এখন এই মা মরা তিনটা বাচ্চা নিয়ে কার কাছে যাই? এদেরকে কেমনে বুঝাই এদের মা দুনিয়ায় নাই? এ বন্ধু, এক পর্যায়ে যখন বাবাটা বলল, ও বাবা তোমার আম্মু মরিয়া গেছে, তোমার আম্মু আর তোমারে দুধ খাওয়াইবে না। বাজান এই কথা বলা মাত্রই বাচ্চা ছেলেটা দুধের দাঁত জ্বালা জ্বালা দাঁত লইয়া বাপের উপর ক্ষিপ্ত হইয়া কসমস করিয়া কামড় দিয়া ধরল। এত জোরে বাপটারে কামড় দিল, বাপটার নাক মুখের মধ্যে এই বাচ্চাটার হাতের আঙ্গুলগুলো নখ দিয়া সারা দেওয়া শুরু করলো। বাপের চেহারার দিকে নজর করিয়া দেখি বিভিন্ন জায়গায় খামসির দাগ, আর বাপটার জামা আগে থেকে অনেক জায়গায় ছিঁড়া। আমার বন্ধুরে, বাপটার কানের গোড়ার কাছে কামড়ের দাগ, রক্ত কালো হইয়া গেছে, গোশত কালো হয়ে গেছে, চামড়া কালো হইয়া গেছে। বাপ একটু মারধর করে না, খালি বলে ইস আল্লাহ আর কত সহ্য করব, আর কত সহ্য করবো গো আল্লাহ। আল্লাহ তুমি আমার এই কোন যন্ত্রণায় ফালাইলা। এবার বাজান লোকটাকে আমরা আকবারে বললাম, ভাইয়া আপনার বাচ্চা বুঝে নাই যে এদের মা মারা গেছে, এদের আচরণে আপনি বিরক্ত হইয়েন না। এবার লোকটা এই কথা শোনা মাত্রই লোকটা শিশু বাচ্চার মতন গুংরায় গুংরায় কান্দে, আওয়াজ বাড়ায় দিয়া চিৎকার দিয়া কয়, হুজুর আর কত সহ্য করব? বাজান রে নিজের বাম হাতের কাপড়টা উঠাইল, বাম হাতটা বাইর করিয়া আমারে দেখে বলে, হুজুর এই দেখেন গতকালকে দেখে আমারে কামড়ানো শুরু করছে। যখনই বলি তোর মা মরিয়া গেছে আর দুধ দিবে না, তখনই আমার এইভাবে কামড় দেয়ার বলে তুই মিথ্যা কথা বলস, আমার মা মরে নাই, তুই আমার মায়ের কাঠের বাক্সে বইরা রাখছ। ও হুজুর এই দেখেন আমারে কামড়ায় কিছু রাখে নাই। বাজান রে নজর করিয়া দেখি জায়গায় জায়গায় কামড়ের দাগ। আস্তে করে লোকটা নিজের চোখের পানি মুছল আর কান্দার ডাক দিয়ে বলে, হুজুর এরা কামড়াইতেছে, আমার কোনো দুঃখ নাই, কিন্তু আপনার কাছে একটা দোয়া চাই, আপনি দোয়া করবেন আল্লাহ যেন কোনো দিন কোন ছেলে মেয়ের কাছে থেকে বাপের আগে মায়ের যেন না নিয়ে যায়, কারণ মায়ের অভাব বাপ দ্বারা পূরণ হয় না গো হুজুর। আমি আজকে বুঝতেছি মা যে কত বড় নিয়ামত। আমি দেখলাম অনেক আলেমরা কাঁদতেছে, অনেক যুবকেরা কাঁদতেছে, অনেক সাদা চুল দাড়ি সাদা লইয়া বুড়া বাবারা কাঁদতেছে, মাদ্রাসা ছাত্র ভাইরাও কাঁদতেছে। বাজান কানতে যে যে চোখের পানি পড়ল, এই চোখের পানি টিস্যু দিয়ে মুছবেন না, এই চোখের পানি কাপড় দিয়ে মুছবেন না, এই চোখের পানি হাতের তালু দিয়ে চেহারার মাঝখানে মিশা রাখবেন, কারণ এই এক ফোঁটা চোখের পানি আমার মাওলা এই পানিকে উসিলা করে আপনাকে মাফ করিয়া দিবে। কাজী একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, দেন না বাবা, দেন না, দেন না, দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। আল্লাহ দেখো তোমার বান্দারা কেমনে ডাকে। মাবুদ গো, আমি জীবনে মহল্লায় আসি নাই।